এখন আমরা যাচ্ছি ছেলেকে বাসে তুলতে। আমি যাই না, ইউজুয়ালি ওর বাবাই যায়, তো আজকে আমিও যাচ্ছি।
যখন আমি বারান্দায় গেলাম না, তোকে আমি দেখিয়ে দিলাম মেয়ের, আর তারপরে আমি দেখলাম ওর বাড়িতে এসবিআই আর ওইখানে
GD Goenka public school. প্রচুর বাস, আমি স্কুলগুলোর নাম দেখতে পাই। এই বড় বাস এগুলো, বাবুদের ছোট, বাবুদের ছোট সাইজের, এগুলো সব বড় বাস। এটা কোন স্কুল? নিউ দিল্লি পাবলিক স্কুল, তাহলে ওইখানে যাবে। এটা আরো ছোট।
क्या कर रहे हो?
না, বাসটা ঘুরে আসবে ওই থেকে, এক্ষুনি ঘুরে আসবে বাসটা।
ওই দিকে বসে আছে।
হ্যাঁ,
কোথায় বসে আছে? এখানেই বসে আছে, দেখতেও পাচ্ছে না আমাদের।
ও দেখতে পাবে না তো ওই দিকে। খুব লস হয়ে গেল।
Good morning Mukherjee's living family. ছেলেকে দিয়ে আমরা এখন একটু হাঁটতে হাঁটতে ফিরছি হ্যাঁ সোসাইটির পেছন দিক দিয়ে। ইউজুয়ালি আমি তো নিচে আসি না এই সময়, আজকে যখন এসেছি তাই দুজনে মিলে একটু হাঁটতে হাঁটতে ফিরছি।
মর্নিং নিয়ে ও এলো আজকে নিজে থেকে, বললো নিজেই যাবে।
এই একটু টগর ফুল তুলবো, দাঁড়া। হয়ে গেছে, চল।
চল দেখি ওই স্কুলটা পাই কিনা দেখি।
এখানে একটা কলকে গাছ আছে, এখানটায় তো ভরা ফুল। চলো এটা গাছ দেখেছো?
এইটা
এই তো হলদে হয়ে রয়েছে ফুলটা।
এই স্কুল খুব সুন্দর লাগে
এটা হাত পাওয়া যায় কিনা দেখো।
লাগে।
কলকে ফুল গাছ রয়েছে, অনেক ফুল ফুটে আছে, যদি একটা পাওয়া যায়। এই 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 দিকের ডালটাই দেখো, দেখো ডাল, ওই দেখো, ওইটাই, ওইখানটা দেখো, ওইটা পাবে।
কোনটা?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে একটা ফুটে আছে। হ্যাঁ, এই যে আজকে আমার সংগ্রহ, হাঁটতে বেরিয়ে মানে হাঁটতে গেলাম বলে তাই এই সংগ্রহ ভালোই, যেটুকু পেয়েছি অনেকটা। মানে এরকম ফুল পাওয়া, রোজ যদি এরকম একটু ফুল পেয়ে নিয়ে আসতে পারি আমার খুব সুবিধা হয়। ঘরে তো ফুল থাকেই, তার সাথে এই ফুল দিলে খুব ভালো লাগে। তো নিচ থেকে ঘুরে এসে চা করলাম, চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা উঠে এই চাটা যতক্ষণ না মানে খাওয়া হয় ততক্ষণ শরীরে যে এনার্জিটা আসে না। এখন সকাল 7:30 বাজে, 7:30 নয় 7:35 হবে। চা খাচ্ছি আমরা। তারপরে ঘরের অন্য সমস্ত কাজকর্ম রয়েছে, এডিটিং রয়েছে, সব করবো একে একে। ছেলে দেখলে স্কুলে চলে গেল, মানে বাসে করে। এই বাসটা হওয়াতে ওর স্কুলে যাওয়ার একটা আলাদা এনার্জিও এসেছে। সন্দীপন এতক্ষণ কাজ করছিল, তাই বললাম উঠে ব্রেকফাস্টটা করে নাও। তো দই দিয়ে ওটস আর একটু কলা আঙুর এসব দিয়ে একটু হানি দিয়ে খাচ্ছি। দুধের থেকে দই দিয়েই ওটসটা বেশি ভালো লাগছে। সত্যিকারের কথা বলতে মানে পৃথিবী যে কত আজব, আর এত কিছু সত্যি জানিও না, এত ডিটেলসের ব্যাপার স্যাপার। আর ল্যাপটপে যেহেতু আমি খুব একটা কাজ করি না, আমাদের ল্যাপটপটা একটু পুরনো হয়ে গেছে, তো ল্যাপটপে সব কিছু করা যায় না বলে ল্যাপটপে আমি খুব একটা খুলি না, যা কিছু করি ফোনেই করি। তো 2023-এ ইন্ডিয়ার সেমিফাইনালের দিন আমি একটা ছোটো শর্ট বোধহয় পোস্ট করেছিলাম, জাস্ট কোনো গান টান দিয়েও না, ইন্ডিয়ার জেতার একটা ছোটো ইয়ে। তা সেইটার ওপরে আমার স্ট্রাইক এসে বসে আছে। মানে এতটাই মানে পৃথিবীটা এত খারাপ হয়ে গেছে, সেটা দেখলে মানে বোঝা যায় যে এই জিনিসের ওপর স্ট্রাইক আসতে পারে একটা ফ্যামিলি ব্লগিং চ্যানেলে, মানে ভাবতে পারি না। তা এখন সন্ধে আমরা খুলে মাঝে দেখেছিলাম, কিন্তু সত্যিকারের কথা এত ঝামেলার মধ্যে সব ইয়ে হয়েছে, এইসব নিয়ে ভাবার আমাদের সময় ছিল না। তো এতদিন পরে সন্দীপন এখন জিনিসটা একটু মেল করাকরি করছে। 90 দিন টাইম থাকে আমাদের, তো সেসব চলেই গেছে। তা স্ট্রাইক হয়ে রয়েছে। তা 3টে স্ট্রাইক হলে চ্যানেলের ক্ষতি হয়, তো একটা স্ট্রাইক অলরেডি করে দিয়েছে। তো আমি ভাবছি যে কি নোংরামো চলে যে ফেসবুকে, এই ইউটিউবে কি নোংরা নোংরা ভিডিও আজকাল পোস্ট হচ্ছে ফেসবুকে, মানে নোংরামির চূড়ান্ত। সেই সবগুলো কি করে চলে? সেখানে কোনো স্ট্রাইক আসে না, কিছু আসে না। নিজের দেশের একটা জেতার শর্ট, তাও 15 কি 20 সেকেন্ডের একটা শর্ট, তার উপর স্ট্রাইক দিয়েছে। কেন দিয়েছে, কী জন্য দিয়েছে? ইউটিউব এগুলো ভালোভাবে মানে ইয়েও করে না, বুঝিয়েও দেয় না যে কিসের জন্য কেন। মানে সত্যি এইসব জায়গাগুলো যখন দেখি না তখন খুব মাথাটা গরম হয়ে যায়, ভীষণ মাথাটা গরম হয়ে যায়। তো এই হঠাৎ করে স্ট্রাইকের ইয়েটা দেখে আমি আর সন্দীপন তাই বলছি মানে ভালো জিনিসের পৃথিবীতে কোনো কিছুর ইয়ে নেই যে কি। আর এই যে পাওয়ারটা দেওয়া রয়েছে যে কেউ যখন খুশি স্ট্রাইক দিতে পারবে, এটা খুব বাজে জিনিস। চ্যানেল থেকে এখনও এক পয়সা ইনকাম হলো না আমার, এখনও মানে মানে রোগ মানে খেটে পরিশ্রম করে চলেছি, এখনও মানে সেই ইয়েটা জায়গাটা ইয়ে ধরতে পারিনি, কিন্তু তার মধ্যে চ্যানেলকে স্ট্রাইক দিয়ে দিল। মানে আর যে জিনিসের ওপর স্ট্রাইক দিয়েছে সেটা শুনলে মানে সবাই হাসবে। আজকে দুপুরের রান্নার সেরকম কিছু ইয়ে নেই, কেননা কালকে আমি ভাত করে জল দিয়ে রেখেছিলাম, আজকে পান্তা খাবো বলে। শরীরটা যেহেতু একটু ডাক্তার রেস্টে থাকতে বলেছে, সেই জন্যই রান্নাবাড়ি যতটা একটুখানি চাপ কম নেওয়া যায় সেই জন্য চেষ্টা করছি। আর প্রচণ্ড গরমও চলছে, তো পান্তা খেলে ক্ষতি নেই, তাই জন্য কালকে রাত্রিরেই পান্তা ভাত করে রেখেছিলাম, মানে পান্তা ভাত রাত্রিরে করেছিলাম, করে জল দিয়ে রেখেছিলাম। তো এবার সেই পান্তা ভাতের সঙ্গে খাওয়ার জিনিসগুলো জাস্ট বানাচ্ছি, সেইগুলোই বানাচ্ছি। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল বেটে বড়া, পেঁয়াজ দিয়ে বড়া করছি। আর আলু কেটে রেখেছি, আলু পেঁয়াজ বাদাম ভাজবো, আর কিছু লাগবে না। তো তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নিই।
একদম রেডি। এটা পান্তা ভাত আছে, এখানে আলু পেঁয়াজ বাদাম ভাজা, এটা পকোড়া করে রাখলাম, পেঁয়াজও কেটে রেখেছি। তো খাবার রেডি, এবার স্নানটা সেরে আসি। সন্দীপন বাবুকে আনতে গেল, দেরি আছে অবশ্য, তাও নিচে নেমে গিয়ে দাঁড়ালো। আমরা যেহেতু ছেলে দেরি করে আসে, সুতরাং সেই অনুযায়ী কাজকর্মগুলো সারি না, ও না এলে তো আর খাওয়া দাওয়া হবে না, এও হবে না। সন্দীপনও কাজ করে একটু বেশি সময় ধরে, আমিও স্নানটা একটু দেরি করেই করলাম। তো এই যে আজকের ফুল, এই ফুল দিয়ে আজকে পুজো করব। ঘরে কাটা ছিল, গাছ থেকে তুলে এনেছি। আজকে যদি আমার নীলকণ্ঠ গাছে একটা নীল ফুল ফুটতো, কালকে ফুটবে কিন্তু আজকে ফোটেনি, তাহলে আরো সুন্দর হতো। পুজোটা সেরে নিই। নীলকণ্ঠী ধবলে জটাধারায় গলচুরি নম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
কাণ্ড করেছে, ব্যাগটা ফেলে এসছে, হলুদ ব্যাগটা স্কুলে। ওর মধ্যে টিফিন ফিফিন সব। সোমবার কি দিবি তুই? আমি বাসে দাঁড় করিয়ে চেক করলাম, বাসে নেই। ওইরকম তো করে না ভুল, পুরো হলুদ ব্যাগটার মধ্যে তো সব টিফিন নিয়ে ফেলিস।
কালকে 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 খুঁজে আনবো।
ম্যাডামকে ফোন করছি, যদি তুলে রেখে দেয় ভালো। কেন ভুল করে না তো, ও জানেই না হলুদ ব্যাগটা রয়েছে যে ওর একটা।
ফোন কেন? টিফিন
ওকে হলুদ ব্যাগ দিবি না,
হ্যাঁ ডেস্কে?
ডেস্কে।
তাহলে
আমি বাইরে রেখে যাই সারাদিন।
তো ডেস্কে ঢুকিয়ে রেখেছিস কেন?
হলুদ ব্যাগ দিবি না ওকে সোমবার থেকে।
না দেবো না তো কিসে দেবো টিফিন? কালকেই তো যাবো স্কুলে, কালকে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
কালকে তো কই ছুটি নেই, কালকে তো পিটিএম একটা।
হ্যাঁ পিটিএমে যাবো যখন তখন নিয়ে আসবো। তুমি গিয়ে ক্লাসরুমে ঢুকে গিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? মিসকে কোনো ফোন করতে হবে না, গিয়ে নিয়ে আসবে ও।
মেসেজ।
আজকে কি টেস্ট পেরেছো? এসএসসি ইংলিশ টেস্ট হয়নি তো?
সেটা
ইংলিশ ওই অ্যাক্টিভিটি হয়েছে?
পেরেছে কিনা সেটা ম্যাডাম ফোন করলে জানা যাবে।
ম্যাডামকে ফোন করার তো দরকার নেই, কালকে তো দেখাই হচ্ছে। আজকে কিরম লাগলো? তো আজকে যেরকম বলেছিলাম পান্তাভাত খেতে বসে গেছি। আমরা খাচ্ছি এখন প্রায় 3:30, প্রায় না 3:30 ওভার হয়ে গেছে। ছেলে এলো, স্নান করলো। ওর বাবা আজকে সকাল থেকে কাজ কাজ করে করে স্নান করেনি, স্নান করলো। এবার খেতে বসেছি আমরা, সাজিয়ে নিয়েছি। আমি যে খাটটা খাবো তাতে একটুখানি আমতেল দিয়ে নিয়েছি, আর ওদের মেখে দেবো। তো চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে প্রচণ্ড। ওয়াশিং মেশিনটাকে উল্টে দিয়েছে পুরো।
হাওয়াটা এই দিক থেকে।
বাবা কি জোরে যাচ্ছে, এইরকম গরম পড়বে আর এরকমই হবে। বাপরে বাপ, হাওয়ার চোটে আমি উঠে এলাম যে কি আওয়াজ হচ্ছে। আওয়াজটা দেখো, ভোঁ ভোঁ করতে করতে আসছে। ওই দেখো আবার আসছে। দেখো কিরম বৃষ্টি হচ্ছে। ব্যালকনির দিকে আর দাঁড়ানো গেল না, এইদিকে আসলাম, যে জানলাটা খুলে দিয়েছি। দেখো কিরম বৃষ্টি হচ্ছে। কিরম বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তো? আজকে আঁকার জিনিসগুলো সরিয়ে রাখলাম কিন্তু বাবু, হ্যাঁ শুধু ক্রাফটের জিনিসগুলো দিয়ে দিয়েছি। দেখে নে একবার, চেক করে নে সব ঠিক আছে কিনা। ওইটার ভেতর সব রঙগুলো আছে তো, রঙের শিশিগুলো, হ্যাঁ লুকিয়ে নেবো।
হুম।
এখন বাবু আঁকা শিখতে যাচ্ছে, আঁকা ক্রাফট দুটোই শেখে।
চল, কই ব্যাগ কই?
আজকে ক্রাফট শেখার দিন। একটু আগে এখানে তুমুল ঝড় হয়ে গেল, তাই জন্য একটু ওয়েট করে তারপর যাচ্ছে।
সর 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 সর।
এদিকে আয়, আঙুলটা কামড়ে যাও। আবার প্যান্টটা এরকম হয়ে গেল কি করে? দেখি আঙুলটা।
এইখানটা ব্লক করা তো, যার জন্য এই হাওয়া যতই হোক কিছু হবে না। এইখানে ভেতরে কিছু তাণ্ডব করা করতে পারবে না।
ওইটাই বাঁচোয়া, ওইটাই বাঁচোয়া।
হ্যাঁ, এখানে কিছু তাণ্ডব করতে পারবে না। এইসব উড়িয়ে চলে যেত।
টাটা টাটা। ওদিকে তাকিয়ে না, এদিকে তাকাও। টাটা। সাবধানে যাও, সাবধানে চলে এসো বাবাই। আর ভালো করে করো, মিসকে দিতে হবে কিন্তু, ওই মিসকে, ঠিক আছে?
फोन नंबर भेज दिया था आपको। हाँ, उसमें भाई ने फोन किया। वो उसको मेरे को फोन किया था उस टाइम। अच्छा। तो बोल रहे थे मैं करता हूँ फोन, आना है कि नहीं। 12 साल का।
যে খুব বাজে পরিস্থিতি। সে দুপুরবেলা ঝড় বৃষ্টি, বিকেলবেলা হলো, ঝড় হলো, বৃষ্টি তো সেরকম হয়নি। এখনও মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ ডাকছে, মাঝে মাঝেই দমকা হাওয়া আসছে, বৃষ্টি হয়তো হবে, কিন্তু লোডশেডিং হয়ে রয়েছে। লোডশেডিং হয়ে রয়েছে, ইনভার্টার নাই, আমাদের ঘরের ভেতর চলছে। করিডোরটা যে কমন করিডোরে তো সোসাইটির আলো জ্বলে, ডিজে চলে, সেইটা বন্ধ হয়ে রয়েছে কতক্ষণ ধরে। এবং লিফট চলছে না। ছেলেটাকে আঁকতে দিয়ে এসছে, আনতে যাবে, কিন্তু সন্দীপন আগের দিন সিঁড়ি চড়ে এসেছে, ওর সারা গায়ে হাত পায়ে ভীষণ ব্যথা। আবার এখন সিঁড়ি চড়ে যাবে, আর যাবে কি অন্ধকার ঘুরঘুরটি, আর ছেলেটাকেও সিঁড়ি করে এত দূর ওঠানো তো মুশকিলের ব্যাপার। খুব মুশকিলে পড়ে গেছি এখন। ছেলেটা যদিও বলা আছে, উনিও বললেন যে বসে থাকুক, ইয়ে আসলে হবে, কিন্তু কতক্ষণ সেটা অনেকক্ষণ হয়ে গেল।
বুঝতে পারছিস কি অবস্থা? ওই না, রাত্রি আসছে না আজকে, বলে দিয়েছে।
আসবে না? কি হলো কি হঠাৎ?
কি বেল্ট ছিঁড়ে গেছে না কিছু, এখানে আসছে না, সিঁড়িতে তো আসছে না। কালকে 12টা 1টায় আসছে না।
সিঁড়ির মানে ডিজের বেল্ট ছিঁড়ে গেছে? বাবু উঠলে কি করে?
আস্তে আস্তে তুললাম, আর কি করবো। আজকে রাত্রিরে তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম, যা ঝড় বৃষ্টি হয়েছে, আঁধি হলো, তারপরে বৃষ্টিও হলো, যে জানি না কারেন্ট আসবে কিনা, পাওয়ার আসবে কিনা, করিডোরে লাইট বন্ধ ছিল। আইপিএলটা দেখছি বসে বসে, আর লাইটটা আসাটা অনেক রিলিফ পেয়েছি, বিশেষ করে লাইটটা আসাতে বেশি রিলিফ পেয়েছি। আর মৌমিতা দেখি কি রান্না করছে, আন্ডা কারি মনে হয়, আন্ডা কারি আর রুটি, দেখি কি রান্না করছে। হ্যাঁ এই তো আন্ডা কারি, আন্ডা কারি আর রুটি।
হ্যাঁ।
যাকে লাইট এসছে রিলিফ তো পাওয়া গেছে, লাইট না আসলে তো সব ইয়ে হয়ে যায়। ইনভার্টার কতক্ষণ টানবে, ইনভার্টার তো একটা ক্যাপাসিটি আছে। ছেলে খেলা করছে, মানে মাথায় কাজ করছিল না, তারপর শুনছিলাম জল থাকবে না, আরও বিপদ।
এই যে তখন ছেলে গেল তো ক্রাফট শিখতে, 2-3 দিন ধরেই শিখছে। তো এই ছেলের ক্রাফটে এটা বানিয়েছে। এখনও পুরো নিজে নিজেই পুরোটা বানায়নি, ম্যামের সাহায্য রয়েছে, সাহায্য আর নিজের ইয়ে মিলিয়ে এটা বানিয়েছে। তো এই ফুলগুলো কি দিয়ে তৈরি বলো তো? ফুলগুলো হচ্ছে ডিমের যে ট্রেগুলো থাকে না, ওই ট্রের যে এরকম উঁচু উঁচু করা ইয়ে থাকে, সেইগুলোকে কেটে ফুলগুলো তৈরি। আর পাতাগুলো, হ্যাঁ লিপসগুলোও তাই।
লিপস বি। আরে দেখো, এটা দেখতে পারলে।
হ্যাঁ এটা হচ্ছে ওই ইয়ে ডিসপোজাল যে চায়ের কাপগুলো থাকে, ওই চায়ের কাপ দিয়ে তৈরি। তো এই হচ্ছে এই ক্রাফটটা, আজকে ছেলের ফার্স্ট ক্রাফট ক্লাসের। তো এই ছিল আজকের সারা দিনের মোরাল স্টোরি। আমাদের আজকের দিনটা পুরো এইভাবেই কাটলো।
আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আশা করব কমেন্ট করবে, লাইক করবে। আর যারা দেখতে ভালো লাগছে আমার ব্লগ, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, নোটিফিকেশান পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Good night, take care, bye bye.